একটা পাহাড় যেটা কেটে বানানো হয়েছে পুরো একটা মন্দির। এর নাম ইলোরার কৈলাস মন্দির। কোনো ইট নেই, কোনো জোড়া নেই, তবু দাঁড়িয়ে আছে একটা মন্দির, ইলোরার কৈলাস মন্দির। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে একটা পাহাড়ের বুকেই লুকিয়ে আছে এই বিস্ময়। আজ থেকে প্রায় 1000 বছর আগে কে বানিয়েছিল, কারা বানিয়েছিল, কেউ নিশ্চিতভাবে জানে না। একটা সম্পূর্ণ পাহাড় কেটে প্রায় 2 লক্ষ টনের বেশি পাথর সরানো হয়েছিল। কিন্তু আশ্চর্য বিষয়, এই পাথরগুলো গেল কোথায়? চারপাশে নেই কোনো পাথরের স্তূপ। তখন ছিল না আধুনিক যন্ত্র, না ছিল কোনো প্রযুক্তি। তবু এত টন পাথর সরানো হলো কিভাবে? এই গুহাগুলো বানানো হয়েছে রক কাট আর্কিটেকচার স্টাইলে, ওপর থেকে নিচে খোদাই, একই পাহাড় থেকে সৃষ্ট মন্দির, স্তম্ভ আর দেবমূর্তি। এই রহস্য কি কোনোদিন প্রকাশ পাবে?
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন Find To Vola.